নমস্কার, আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমার চ্যানেলের একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাঝখানে বেশ অনেকগুলো দিন আমি ব্লগ দিইনি, তার কারণ তখন আমি শ্বশুরবাড়ি চলে গিয়েছিলাম। আর সমস্ত জিনিসপত্র শ্বশুরবাড়িতে ভালো করে গুছিয়ে রেখে শেষবারের মতো আবার চলে যাওয়ার আগে, মানে যেখানে আর কি আমার হাজব্যান্ড এখন ট্রান্সফার হয়ে গেছে সেখানে যাওয়ার জন্য আমি একদম পুরো রেডি হয়ে গেছি, টিকিটও কাটা হয়ে গেছে। আর কয়েকদিনের মধ্যেই আমার ট্রেন রয়েছে, তো আর একবার বাবা মার সঙ্গে এবং বাড়ির সকলের সঙ্গে দেখা করবার জন্য চলে এসেছি। আর সকালের দিকটায় এই উঠোনে বসে থাকতে না আমার ভীষণ ভালো লাগে। যদিও এখন গরমকাল, তবে রোদটা এখনও পর্যন্ত এই দিকটায় আসেনি বলে এখানটায় বসে বসে একটু মুড়ি খাচ্ছিলাম, সকালে জলখাবার খাচ্ছিলাম, সাথে একটু চা খাচ্ছিলাম। আর আমার ভাইপো দেখুন কীরকম সারাদিন এই গাড়িটাকে নিয়ে খেলা করে। 5 বছর বয়স হয়ে গেল, যখন ছোট ছিল, যখন গাড়িটা চালাবার বয়স ছিল তখন চালাতো না, কিন্তু আর যেহেতু আমাদের এই বাপের বাড়ির পাঁচিলটা এরকম সুন্দর করে প্লাস্টার করা, আর বর্ষাকাল পড়েছে বলে মা হালকা একদম কাঁথাগুলো বের করেছে, সেইগুলো একটু রোদে দিয়েছে, বেশ লাগছে কিন্তু বসে বসে এগুলো দেখতে, মনে হচ্ছে যেন শীতকাল শীতকাল।
বুকের ভেতরে শুধু আগুন ধরে রে, কবর চাঁদের রোজ নিতে দিতে তুই কুচ, তোকে মরার খবর তুলে তুই রবি রে নিখুঁত।
আর এদিকে দেখুন আমার ভাইপো কি সুন্দর আমাকে গান শোনাচ্ছে। ওর স্কুলেতে গান, আঁকা, নাচ, আবৃত্তি সব কিছু শেখায় পড়াশোনার সাথে সাথে। আর যত ওর এই ক্রিয়েটিভিটিগুলো সব এইখানে। আর এই যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে ওর ফেভারিট জায়গা। এর ঠিক পিছনের দিকটায় আছে আমার মায়ের রান্নাঘর। আর এই পাইপটা হচ্ছে আমাদের বাড়ির ঐতিহ্য কাঠের উনানের ধোঁয়া যাওয়ার জায়গা। উনানটা কিন্তু দারুণ। আর এই যে এখানটা দেখছেন, এই সর্ষের যে বাগান বলতে পারেন বা ওর সর্ষের ক্ষেত বলতে পারেন, এটা কিন্তু গপু নিজেই তৈরি করেছে। মা একদিন সর্ষে বাটবার জন্য সর্ষে ভিজিয়ে রেখেছিল আর ও এসে সেটা ছড়িয়ে দিয়েছে। খুব যত্ন করে জানেন, মা এখনও পর্যন্ত কিন্তু কাটেনি। এত গরম পড়ে গেছে তবু শাকগুলো বা ফুলগুলো কি সুন্দর হয়ে আছে। আর এই যে খেলনার জায়গাটা দেখছেন, সবটাই কিন্তু ওর খেলনার জায়গা, সব সময় এখানে খেলে। আর এখানে ওর খেলনা বলতে শুধু মায়ের ওই আপনার ভাঙাচোরা জিনিসপত্র এইসবগুলো রয়েছে। তবে দাঁড়ান, আসল জিনিসটা আপনাকে দেখাই। এই যে কাপড় বাঁধা জায়গাটা দেখছেন, সেই জায়গাটা হচ্ছে এখানটায় পুরোটাই সবথেকে ভালো লিচুগুলো রয়েছে, মানে যে লিচুগুলো আর কি আমি পেরে খাবো বা আমার ভাইপো পেরে খাবে। আর ওপরের দিকে যে লিচুগুলো আছে সেগুলো খুব একটা এখনও পাকে, তবে মা কি করেছে, বড্ড কাঠবেড়ালি বা অন্যান্য পাখি টাকিগুলো ঠোকরাচ্ছিল বলে এরকম কাপড় দিয়ে বেঁধে দিয়েছে। এতে হয় কি, কাঠবেড়ালি বা পাখির কাছ থেকে এই কয়েকটা লিচুকে কিন্তু বাঁচানো যায়। আর আমি খাবো বলে রেখেও দিয়েছে। এই লিচুটা আমি ভাবছিলাম পারবো, এদিককার লিচুগুলো একটু একটু সবুজ সবুজ হয়ে আছে, এখনই পেরে নেব, তার কারণ বেশি দিন আর তো নেই, আমি তো চলে যাব। আর ওপরে লিচুগুলো একটু রোদ পেয়েছে বলে না ফেটে গেছে, দেখুন ভালো করে আর কত lichu হয়ে আছে। আর এখান থেকেই আমি পেরে নিয়ে একেবারে যখন যাব তো আবার তো শ্বশুরবাড়ি ফিরবো, শ্বশুরবাড়িতে বেশ কিছুটা রেখে আর বাকিটা আমি একেবারে ট্রেনে করে নিয়ে চলে যাব। যেখানে যাচ্ছি সেখানে গিয়ে অন্তত সুমন্তকে দিতে পারবো, মানে হাজব্যান্ডকে দিতে পারবো। ও কিন্তু lichu খেতে ভীষণ ভালোবাসে।
lichu পাড়া হয়ে যেতেই আমাদের পাড়ার এক দাদার বাড়িতে যাচ্ছি। দাদার বাড়িতে যাওয়ার সময় আমাদের পাড়ায় যে কাকুটা ভ্যানে করে এরকম দুয়ারে সবজি বিক্রি করতে আসে তার সঙ্গে দেখা হয়ে গেল। অনেকদিন পর দেখা হওয়ার পর জিজ্ঞেস করছিল কেমন আছিস না আছিস, কোথায় আছিস না আছিস। আর অনেকদিন পর এরকম এত সবজি দেখে না ভীষণ ভালো লাগছে। অনেক আমাকে দেখে বললেন ওইসব কি ভিডিও করছিস, যেটা দেখার সেটা দেখা। এরকম গরমকাল পড়ে গেছে, তারপর বৃষ্টি হচ্ছে, তা সত্ত্বেও যে এমন সুন্দর ফুলকপি নিয়ে আসেন কি বলবো। আর এগুলো কিন্তু ওনার একদম কেনা নয়, ওনার নিজের সবজি বাগানের সবজিটাই কিন্তু উনি আমাদের এই পাড়াতে বিক্রি করতে আসেন, একদম টাটকা হয়। আর এই দাদার বাড়িতে চলেই এসেছি, সিঁড়ি দিয়ে উঠবার সময় এই পাখি দুটোর সঙ্গে দেখা হয়ে গেল। এখন ওনারা বদ্রি পাখি পুষছেন। আমি কিন্তু ছোটোবেলা থেকে দেখেছি যে ওনাদের বাড়িতে একটা টিয়া পাখি থাকতো, কিন্তু বেশ কয়েক মাস হলো যে টিয়া পাখিটা মারা গেছে। প্রায় বলতে পারেন টিয়া পাখিটাকে আমি খুব ছোটো থেকে দেখছি, মানে জ্ঞান হওয়া থেকে দেখছি। অনেকবার উড়ে গেছে টিয়া পাখিটা, তবুও ঠিক ফিরে ফিরে এসেছে। কয়েকদিন আগে টিয়া পাখিটা বুড়ো হয়ে মারা গেছে। আর এই এমন সুন্দর strawberry গাছ হয়েছে দেখে মানে আমি না আর লোভ সামলাতে পারিনি যে কীভাবে জিনিসটাকে উনি এই গরমকালেও সুন্দর করে রেখেছে। আমার ওই দাদাটি, পাড়ার দাদাটি, আমি না ভালো করে বুঝে নিলাম যে এই এই উনি অনেক ভালো করে বুঝিয়ে দিলেন যে এই এইভাবে রাখবি, এরকম করে রাখবি। আর অবশ্যই এটাকে একটু নেট দিয়ে বা যদি কোনো রকম ছোটোখাটো মশারির টুকরো থাকে সেটা দিয়ে সুন্দর করে ঢেকে রাখবি, যাতে জল জমে না যায় সেটা দেখবি। সবই বুঝলাম, কিন্তু তারপরে ভাবলাম যে এত পেশেন্স নিয়ে এত সুন্দর করে কি আমি করতে পারবো? কারণ এর আগেও আমি বাড়িতে একবার চেষ্টা করেছিলাম জানেন তো strawberry গাছ তৈরি করার, আমি না করতে পারিনি। ওই একটা দুটো হতো, তারপরেই সব পচে যেত, গাছটা ভালো হতো না। কিন্তু দাদার দেখলাম strawberry গাছে অনেক strawberry ধরেছে। শুধু তাই নয়, এই একটা strawberry গাছ থেকেই দাদা দেখলাম যে এত strawberry গাছের চারা তৈরি করে ফেলেছে। ওই যে কালো প্যাকেটটা দেখছেন, সেটা একটা উনি নার্সারি থেকে কিনে এনেছেন, কিন্তু বাদ বাকি টবে যেগুলো দেখছেন সবগুলো কিন্তু দাদা নিজে হাতে তৈরি করেছে। আর এইটা হচ্ছে একটা ড্রাগন ফ্রুটের গাছ, আর তার পাশে দাদার মেয়ে এরকম সুন্দর করে গাঁদা গাছের চারাগুলোকে বসিয়েছে। দেখি ড্রাগন ফ্রুটটা কীরকম সুন্দর হয়। দাদা বললো ড্রাগন ফ্রুটটা যদি খুব সুন্দর হয় তাহলে আমি তোকে শিখিয়ে দেবো। আর কিছু শীতের গাছও এখনও রয়েছে যেগুলোতে এখন আর ফুল হয় না। তবে এরকম গরমকালেও গাঁদা গাছগুলো কি সুন্দর হয়ে আছে, আবার কুড়িও ফুটেছে। তবে যাকগে, দাদার অভিজ্ঞতা আছে বলতে হবে। ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ছাদ বাগানটা ঘুরে কিন্তু বেশ ভালোই লাগলো। চলে যাওয়ার আগে বাপের বাড়ি পাড়াটা ঘুরতে কিন্তু লাগলো বেশ, মন খারাপও লাগছে। তাই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুকের পেজটা ফলো করে নেবেন।